নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের ভিডিওয়ে আপনাদের দেখাবো আমাদের বাড়িতে যে মোনার্ক দম্পতি বাসা করেছিল তারই আপডেট। 23শে মার্চ অর্থাৎ রবিবার আমি যখন এই বাড়িতে আসি তখন এসেই আমি বাসার কাছে যাই দেখার জন্য যে এটা ফেক নেস্টিং কিনা। গিয়ে যা দেখি তাতে মন খারাপ হয়ে যায়, কারণ মোনার্ক দম্পতি বাসায় আর বসছিল না ডিমে তা দেওয়ার জন্য। সেদিনকে আমাদের বাড়িতে কিছু কাজ ছিল, সেই কারণে মিস্ত্রিরা এসেছিল। সেই আওয়াজে হয়তো তারা ভয় পেয়েছিল এবং তারা বাসার আশেপাশে ঘুরছিল, কিন্তু বাসায় বসছিল না। এই দেখে আমার মনটা খুব খারাপ হয়ে যায়, কারণ আমি প্রথমবার আমাদের বাড়িতে দেখি মোনার্ককে বাসা করতে এবং মনে প্রাণে তাদের বাচ্চা দেখতে চেয়েছিলাম। বেলা বাড়ার সাথে সাথে আমার ধারণা অন্যরূপ নেয়। কি হয়েছিল দেখার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, সকাল এখন সবে 7:30 বাজে, এখনও রোদ ঠিকমতো ওঠেনি। আমি আজকে উঠেছি ভোর 4টে নাগাদ, ঘুম ভেঙে যাওয়াতে। উঠানের মধ্যে দিয়ে শিয়াল ডাকাডাকি করছিল খুব, সেই জন্য ঘুম ভেঙে যায়, তখনই উঠে পড়ি। উঠে পড়ে গাছগুলোর একটু পরিচর্যা করতে লাগি। কাল কিছু গাছ নিয়ে এসেছিলাম, সেই গাছগুলো টবে লাগানো হয়েছে। তো এই কাজ করতে করতে গাছগুলোর সার, খাবার এবং প্রুনিং করতে করতেই অনেকটা বেলা হয়ে গেছে, কিন্তু এখনও রোদ ঠিক মতো ওঠেনি। আমি রয়েছি আমাদের বাড়ির ঠিক লাগোয়া যে গম ক্ষেতটা রয়েছে, সেই গম ক্ষেতের কাছে কিছু মনিয়া রয়েছে ইলেকট্রিকের তারে, সেইগুলো এখনও নামিনি। হয়তো ওয়েদার খারাপ, কুয়াশা রয়েছে খুব, তার জন্যই হয়তো। এখনও পর্যন্ত ভোরের দিকে কিছুটা পাখির আনাগোনা দেখা যাচ্ছিল, এখন একটু বন্ধ রয়েছে, হয়তো রোদ্দুরটা উঠলে দেখা যাবে। আজকে সারাদিন আমি কি কি পাখি দেখতে পাচ্ছি, কি কি পাখি রয়েছে, আমি চেষ্টা করব সেগুলো সব ভিডিও করার এবং সেইগুলো নিয়েই আজকে ব্লগটা আমি তৈরি করব। কারণ এখানে কি কি পাখি আপাতত রয়েছে, কি কি পাখি এসছে বা কি কি পাখি আমাদের বাড়িতে আসে, সেই জিনিসগুলোই আজকে তুলে ধরার চেষ্টা করব।
সকালের দিকটাতে এক প্রস্থ এসে ঘুরে গেছে। এই বাড়িতে একজোড়া শালিকের বাসা রয়েছে, সেই শালিকগুলো এবং আশেপাশেও বেশ কিছু কয়েক জোড়া শালিক রয়েছে, সেই শালিকগুলো কিন্তু এখনও হাঁড়ি চাচা এক জোড়া আসে, সেইগুলো এখনও আসেনি। রোদ্দুরটা উঠলে খাবার দেওয়া রয়েছে। এরা প্রতিদিন এসে টিনের চালের মধ্যে লাফালাফি করে, তখনই বুঝে নিতে হয় যে এদের খিদে পেয়েছে, খাওয়ার জন্য ডাকাডাকি করছে। তো এখন আমি একটু আশেপাশটায় দেখি যে রোদ উঠছে, ক্যামেরা নিয়ে মোনার্কের কলও সকাল থেকে পাচ্ছি, দেখি মোনার্ক দেখা যায় কি না। গত সপ্তাহে খুঁজে পেয়েছিলাম যে মোনার্কগুলো বাসা করছে। তো আপনারা হয়তো অনেকেই জানেন যে মোনার্ক নেস্টিং অনেকগুলো করে, মানে ফেক নেস্টিংও করে কিছুটা। এই হাঁড়ি চাচা বা এই জাতীয় কুবো পাখি, এই জাতীয় পাখিগুলোর হাত থেকে নিজেদের নেস্টকে বাঁচানোর জন্য। তো আমি জানি না এটা ফলস নেস্টিং কি না, একটু সেটাও দেখব। আর কি কি পাখি আসছে বেলা বাড়লে সেগুলোও দেখব। গত সপ্তাহে হোয়াইট I দেখতে পেয়েছিলাম। আমার এই পেছন দিকে যে আম গাছটা রয়েছে, এই আম গাছে হোয়াইট I আসে। তো দেখি এখন কি কি পাখি পাওয়া যায়। ভিডিওর সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বেলা আন্দাজ 9টা 9:30 হবে, আমি ঘড়ি নেই, আমি দেখতে পাচ্ছি না। মোনার্কগুলো একটু ডিস্টার্ব হয়েছে, তার কারণ আমাদের বাড়িতে কাজ হচ্ছে, এটা একখানা ব্যাপার। এছাড়াও মোনার্কের যে চরম শত্রু কুবো পাখি, একজোড়া কুবো পাখি পাশের যে বড় গাছ রয়েছে সেই গাছে রয়েছে এবং মোনার্কগুলো সেগুলোকে তাড়াচ্ছে, কারণ কুবো পাখি এদের ডিম এবং বাচ্চা খেয়ে নেয় এবং এদের কাছে এটা খুব বড় থ্রেট। তো মোনার্কগুলো বাসার আশেপাশেই রয়েছে, একটু ভয়ও পেয়েছে যেহেতু কুবো পাখিগুলো রয়েছে। আমি চেষ্টা করেছিলাম যে এগুলোকে ধরার, এরা যে চেস করছে কুবোকে সেটা ধরার, কিন্তু দুর্ভাগ্যক্রমে ক্যামেরা আনতে আনতে তারা এমন জায়গায় চলে যায় যে আমার ক্যামেরার পক্ষে সেখানে ফোকাস করা সম্ভব হয়নি। আর যেহেতু আমি DSLR ব্যবহার করি, সেহেতু আমার কাছে একটু অসুবিধাই হয় ফোকাস করতে। তো আমি চেষ্টা করছি দেখি মোনার্কগুলো সারাদিন কি করে।
সেই ভিডিওটা তুলে ধরার। আর আবার দেখা গেছে যে আরও একখানা থ্রেট এদের কাছে, যে কুবো পাখি, যে সরি যেটাকে হাঁড়ি চাচা বলি, হাঁড়ি চাচা একখানা রাস্তার ঠিক ওপারে রয়েছে, মোনার্ক সেগুলোকে তাড়া করছে। আমি দেখি ভিডিও করা যায় কিনা। মোনার্কের ওপর নজর রেখেছিলাম, মোনার্ক কি করছে সেগুলো দেখছিলাম। মোনার্ক ঘুরে বেড়াচ্ছে, আওয়াজ করছে, ডাকছে। তো হঠাৎ করেই নজর যায় দূরে আমাদের যে চালতা গাছটা রয়েছে, আমাদের এই পুরনো ঘরের পেছন দিকে একটা চালতা গাছ রয়েছে, বড় চালতা গাছ। দেখি একবার দেখানো যায় কিনা। এই যে এইখানে একটা চালতা গাছ রয়েছে, বেশ বড় চালতা গাছ। সেই চালতা গাছে দেখি যে হঠাৎ করে একখানা মুভমেন্ট, সাদা রঙের একটা বস্তু। তো আমার চোখে তারপরে চোখ সেদিকে আটকে যায় এবং আমি নজর রাখি। তো তারপর যেটা ভাবছিলাম সেটাই, একটা হোয়াইট মরফে প্যারাডাইস ফ্লাই ক্যাচারকে দেখতে পেলাম, সে ঘোরাফেরা করছে। এই সিজনে প্রথম আমি দেখলাম এখানে প্যারাডাইস flycatcher, এবং সাদাটা দেখে আমার প্রচণ্ড আনন্দ হচ্ছিল। চেষ্টা করছিলাম সেটা ভালো ছবি করার, কিন্তু অনেক দূরে দূরে ঘুরছিল, কারণ হয়তো সবেই মাইগ্রেট করে এসছে এই গরমে। তো খুব কাছে এমনিও প্যারাডাইস অ্যালাউ করে না। তো যতখানি সম্ভব হয়েছে আমি চেষ্টা করছিলাম। একটা ছবি যা দেখলাম ক্যামেরায় এসছে, মোটামুটি ভালো, খুব ভালো নয়, মোটামুটি ভালো ছবি অনেক দূরে। তো চলুন সেটা আপনাদের সাথে শেয়ার করি। এবং আমার এই জিনিসটা দেখে ভালো লাগছে যে এবছরে এইখানে যে গাছগুলো দেখছেন, গাছগুলো ছোট রয়েছে এবং কমও গাছ রয়েছে। বর্ষা গেলে হয়তো গাছগুলো আরো বড় হবে, কিন্তু আরো গাছ এখানে লাগানোর আমার পরিকল্পনা রয়েছে এবং আমি এখানে আরো বেশ কিছু গাছ লাগাবো, যাতে এই পরিবেশটা তৈরি হয় এই পাখিগুলোর অনুকূলে। তো এবার আমি আবার খুঁজি ক্যামেরা নিয়ে কি দেখা যায়, কি পাখি দেখা যায়। আজকে সারাদিন আমি যখন যখন টাইম পাবো তখনই আমি ক্যামেরা দিয়ে চেষ্টা করব ছবি বা ভিডিও করার। ভিডিও করতে গেলে একটু অসুবিধা হচ্ছে, যেহেতু ফ্লাই ক্যাচার করতে পাখি সেহেতু এক জায়গায় স্থির থাকে না, ক্যামেরা ফোকাস করতে করতে বেরিয়ে যায়। তাও স্টিল ছবি করা যায়, কিন্তু ভিডিও করতে গেলে যে সময়টা লাগে সেই সময় করে উঠতে পারি না। তো চেষ্টা করে দেখি আর কি পাওয়া যায়।
রোদ বেশ চড়া হয়ে গেছে। আমি একটু বাগানে কাজ করছিলাম, গাছগুলোর গোড়ায় সার দিচ্ছিলাম। হঠাৎ আমাকে আমার ছেলে এসে বলছে যে এই দেখো মোনার্কের বাচ্চা। আমি ওকে বলছি হতেই পারে না, কারণ এক সপ্তাহ আগে বাসা করেছে, এখন ডিম পারলো কোত্থেকে? তো বিশ্বাস করছিলাম না, আমাকে ডেকে নিয়ে এসে বাসার ছবি দেখালো। ছবি দেখে আমার মনে হচ্ছিল যে পাশেই আর একখানা ব্ল্যাক ড্রঙ্গো বাসা করেছে, তারই বাচ্চা। কিন্তু যখন বাসার কাছে নিয়ে এসে দেখায় তখন দেখি যে হ্যাঁ, বাচ্চা তো রয়েছে। অবাক লাগলো এটা ভেবে, মোনার্ক কবে বাসা করলো সেটাও টের পেলাম না, মোনার্ক কবে ডিম পারলো সেটাও টের পেলাম না। অবশেষে বাচ্চা যতখানি বড় হয়েছে মোটামুটি বাসা থেকে ঘাড় বের করছে। ছেলে বলছে যে আমি ছবি করব, ভিডিও করব। আপনাদেরকেও দেখাই সেই ভিডিও, মোনার্কের বাচ্চার ভিডিও। এখন বাসায় কেউ নেই। সকাল থেকে আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো, যেহেতু বাড়িতে যেটা বলছিলাম যে বাড়িতে কাজ হচ্ছে, লোকজন রয়েছে, সেই হয়তো মোনার্ক হয়তো ভয় পেয়েছে। কিন্তু আমার সেই ধারণাটা যে একদম ঠিক না সেটা প্রমাণ হলো, এবং সেই ধারণাটা ভুল হয়েও খুব ভালো হলো। আমি খুব মনে প্রাণে চেয়েছিলাম যে মোনার্ক যেন এখানে নেস্টিং করে এবং নেস্টিং করার পর এখানে ডিম পাড়ে এবং এখানে বাচ্চা করে। তো যাই হোক, আমার ছেলের দৌলতেই আর কি আমি মোনার্কের যে বাচ্চা হয়েছে সেটা দেখতে পেলাম। এবার আমার সুপুত্র এসে ক্যামেরার সামনে বসবে। আমি একটু অন্য দিকটায় যাই, একটু অন্য কাজ আছে বাগানে, সেগুলো করি। ও ভিডিও করতে থাকুক, ওর করা ভিডিও আপনাদের কাছে আমি তুলে ধরবো। দেখি এখনো সারাদিন রয়েছে, আর কত ভালো শট পাওয়া যায়। মোনার্কের নেস্টিংয়ের নজরদারিতে রয়েছে আমার ছেলে। আস্তে আস্তে ওকেও শেখাচ্ছি ফটো, পরিবেশের সাথে পরিবেশকে চিনতে, পাখি চিনতে, গাছপালা চিনতে, ফটোগ্রাফি করতে। নতুন প্রজন্ম জানার প্রয়োজন আমাদের আশেপাশে আমরা যাদের সাথে রয়েছি, যারা আমাদের প্রকৃতির অঙ্গ, তাদের নাম, তাদের বাসস্থান, তাদের খাদ্যাভ্যাস এবং গাছপালা, যেগুলো শহরাঞ্চলে আমরা দেখতে পাই না, শহরাঞ্চলে দিন দিন কমে যাচ্ছে। তো এখন সে রয়েছে সেখানে, আমি আবার বাগানে কাজ করছি। লেবু গাছে আমার যে মুসম্বি লেবু গাছগুলো রয়েছে, দেখলাম যে পোকা লেগেছে, সেই গাছগুলোতে একটু বিষ দিচ্ছিলাম। তো আবার আমি দেখতে এসছি যে মোনার্কের আপডেট কি, মোনার্ক ঠিক মতো আসছে কিনা বা অন্যান্য পাখি ডিস্টার্ব করছে কিনা। বিগত বছরে যে ভিডিওগুলো করেছি আমি, সেখানে নেস্টিংয়ের ভিডিও ছিল, সেখানে আমি এই কথাটা বলেওছি যে পাখি সবসময় মানুষের কাছাকাছিতেই নেস্টিং করে বা এরা এরম জায়গায় পছন্দ করে নেস্টিং করতে, মানুষের কাছাকাছিতে থাকতে। তার কারণ বড় কোনো থ্রেট যদি আসে, মানুষের দ্বারা যদি তারা রক্ষা পায় সেই কারণেই। এবং এরা বেশিরভাগ সময় বাসা করে চলার রাস্তার পাশে, রান্নাঘরের পেছনে, বাথরুমের পেছনে। আমাদের এইবারে এই মোনার্কের বাসা হয়েছে আমাদের বাড়ির পেছনে। আমাদের বাড়ি, এই যে আমাদের বাড়ি, এই বাড়ির পেছন দিকে। আর পেছন দিকে বসে রয়েছে ক্যামেরা হাতে আমার সুপুত্র, গামছা নিয়ে বসে রয়েছে। সে নজরদারি করছে এই ছাওয়ায় বসে। রোদ চলে এসছে, এবার বলবো যে বাবা তুমি এবার উঠে যাও এখান থেকে, রোদ্দুর চলে এসছে, বুঝেছো, গরম লাগবে, গামছা জড়িয়ে রয়েছে, উঠে যাও, আবার পরে করা যাবে, রোদটা আর একটু ঘুরে যাক, তারপরে আবার করবে, যাও ঘরে গিয়ে রেস্ট নাও। এখন বেলা প্রায় অনেকটা হয়ে গেছে, এই চড়া রোদ্দে পাখি পাওয়ার সম্ভাবনা কম, গরমটাও খুব বেড়েছে, গরমটাও খুব লাগছে। তো এখন একটু বিরতি নেওয়া যাক, একটু বাদে রোদ্দুরটা ঘুরে গেলে তারপরে দেখা যাক আবার আর কি কি পাওয়া যায়। ভিডিওর সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর আমার ছেলে কি কি করছে, কিসের কিসের ছবি তুলছে, সেগুলোও আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো।
ভিডিও শুরুতেই বলেছিলাম যে ভোর 4টের সময় উঠেছিলাম, শিয়ালের আওয়াজ পেয়ে উঠে পড়েছিলাম। যেহেতু এত সকালে উঠেছি, এরকম অভ্যাস নেই দুপুরবেলা খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া শেষ করতে করতেই বিকেল 4টে 4:30 বেজে গেছিলো এবং ঘুমিয়েও পড়েছিলাম। সেই কারণে বিকেলবেলা এই যে আমার পেছন দিকে গমের যে ক্ষেতগুলো রয়েছে, এই ক্ষেতে মুনিয়া আসে, সেইগুলো শেষ বেলায় কিছু ছবি করতে পেরেছিলাম। তো সেই ছবিগুলো আপনাদের তুলে ধরছি। হোয়াইট রাম মুনিয়া এই ক্ষেতে আসে গম খেতে। হয়তো আগামী সপ্তাহে এসে দেখবো গম খেতে গম কাটা হয়ে গেছে, কারণ গমগুলো পুরো পেকে গেছে। সামান্য কিছু রেখে যেতে বলেছি, সামান্য কিছু গম রাখতে বলেছি পাখিদের খাওয়ার জন্য। তো সামনের সপ্তাহে এসে দেখি যে কি কি পাখি দেখা যায় এই গম খেতে। আজকে ভিডিও এই অবধি। ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে থাকবেন আর চ্যানেলের সাথে থাকুন। আমাদের এই বাড়িতে কি কি পাখি পাওয়া যায়, কি কি পাখি আসছে, কি কি গাছ লাগাচ্ছি, কি আপডেট আসছে, সব কিছুই আমি তুলে ধরার চেষ্টা করব। চ্যানেলের সঙ্গে থাকুন, সাথে থাকুন এবং ভালো থাকুন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।